তুলা রাশির জাতক জাতিকাদের 2025 বিশেষ হতে চলেছে। অর্থ, কেরিয়ার, স্বাস্থ্য ইত্যাদির জন্য কেমন যাবে বছর 2025 জেনে নিন তুলা রাশির বার্ষিক ফল থেকে। তুলা রাশির জাতকদের জন্য বৃহস্পতি 2025-এর মে থেকে তুলা রাশির নবম ঘরে প্রবেশ করবে এবং তারপর 2025 সালের অক্টোবর থেকে 2025-এর ডিসেম্বর পর্যন্ত তুলা রাশির দশম ঘরে বৃহস্পতির শুভ দৃষ্টি দেবে। এর ফলে 2025 আপনার জন্য ভালো হবে, তবে আপনার স্বাস্থ্যর যত্ন নেওয়ার প্রয়োজন হবে। বৈদিক শাস্ত্র অনুসারে তুলা রাশির জাতক জাতিকাদের দেবী পার্বতীর পুজো করা উচিত। বিশেষ করে শ্রাবণ মাসে মহাদেব ও দেবী পার্বতীর আরাধনা করলে কর্মজীবন ও ব্যবসায় বিশেষ সুবিধা লাভ করবেন। শনির আগমনের কারণে পেট ও মুখের সমস্যা হতে পারে, তবে এটা খুব একটা উদ্বেগের বিষয় নয়। যদি আপনার স্বাস্থ্যের প্রতি যত্নবান হন তাহলে 2025 সালটি নির্বিঘ্নে কেটে যাবে এবং আপনিও সুস্থ হয়ে থাকবেন।